তুমি যদি ইসলামের দুশ্মন হইয়া থাকো আর আমাদেরকে যদি ভালো নাই লাগে, তোমার মোবাইল সেটটা বের করো, গুগলে যাও, একটা গুগলে যাই একটা সার্চ দাও, তুমি ইংরেজিতে লেখো who is the best man in this world. চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমি বাকি ওয়াজ করি না, নগদ ওয়াজ। Who is the best man in this world লেখো, লেখার সাথে সাথে দেখবা গুগলে তোমাকে উত্তর দিয়ে দিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best man in this world. চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। না না, এখানেই শেষ নয়। এরপরে আপনি জানতে চান দুনিয়ার মধ্যে গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ত্রিপিটক আছে, বেদ আছে, জেন্দাবেস্তা আছে, দীঘনিকা আছে, মনুস্মৃতি আছে, প্রচলিত তৌরাত, প্রচলিত জব্বুর, প্রচলিত ইনজিল সহ যত ধর্মগ্রন্থ আছে, আমি জানবার চাই গো কোন কেতাবের হাফেজ আছে। গুগলে সার্চ দিলে আপনারা দেখতে পারবেন, চট করে আইসা যাইবে আল্লাহর কোরআন। এবং এই কোরআন ব্যতিরেকে কোনো ধর্মগ্রন্থের হাফেজ নাই।